রাগিনী অ্যাশকে ফোন করে তাড়াতাড়ি চ্যাটার্জি বাড়িতে চলে আসতে বলে। এরপর অর্ণব চলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করলে সবাই অর্ণবকে আটকে রাখে। সেই মুহূর্তে রাগিনী এসে অর্ণবকে দেখে বলে, অর্ণব এসেছে, তোমরা আমাকে ডাকোনি কেন? পাশ থেকে রণ বলে, তুমি ঘুমোচ্ছিলে তো, তাই তোমাকে ডাকিনি। ঠিক তখনই অ্যাশ সেখানে এলে সরোজ সেখান থেকে চলে যাওয়ার সময় অ্যাশ অর্ণবকে বলে, তুমি তো এবারই নিউ মেম্বারের সাথে আলাপই করনি, ও অবশ্য তোমার সাথে নতুন করে আলাপ করানোর কিছুই নেই, তুমি তো আগে থেকেই সরোজিনীকে চেনো। একথা শুনে রণ সরোজের কাছে গিয়ে বলে, অ্যাশ কি বলছে, তুমি অরকে আগে থেকে চেনো? তখনই অর্ণব বলে, কারণ সরোজ আমার স্টুডেন্ট ছিল, আমি যেই কলেজে পড়াতাম ও সেই কলেজেই পড়তো। পাশ থেকে অ্যাশ বলে, শুধু স্টুডেন্টই ছিল আর কিছু না, তোমাদের মধ্যে তো একটা রিলেশনশিপ ছিল। আর সরোজের কাছে গিয়ে বলে, তোমার জন্য আমার রণর সাথে বিয়েটা হয়নি, তুমি ভালোবেসেছো একজনকে আর বিয়ে করেছো আরেকজনকে। এ কথা শুনে রণ রেগে গিয়ে অ্যাশকে বলে, তুমি যাদের সম্পর্কে কথা বলছো সে সম্পর্কে আমার ভাই আর আমার স্ত্রী, আমাদের বাড়ির ইন্টারনাল ইস্যু নিয়ে একদম কথা বলবে না। তখনই অ্যাশ রাগিনীর কাছে গিয়ে বলে, তুমি তো আমার কথা বিশ্বাস করবে। রাগিনী বলে, তুমি যে কাদাটা ওদের গায়ে ছেটাচ্ছ, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? অ্যাশ বলে, আমার কাছে প্রমাণ আছে, আমি ওদের কলেজে গিয়েছিলাম, সরোজিনীর বন্ধুবান্ধবরাই আমাকে ওদের রিলেশনের ব্যাপারে সবটা বলল। এই বলে সবাইকে সেই ভিডিওটা দেখায় আর বলে, শুধুমাত্র এখানেই শেষ নয়, এগুলো তোমরা যা শুনলে সে সমস্ত অর আর সরোজিনীর বিয়ের আগের ঘটনা। তোমরা কি ভাবছো বিয়ের পরেও এই সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে?